হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ইরাবতীর চুপকথার। আজকে ইরাবতীর চুপকথা সিরিয়াল একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে ইরাবতী তার দাদা ভাই শতদ্রুকে বাঁচানোর জন্যই কিন্তু নিজের ঘাড়ে দোষটা নিয়ে নিয়েছে যে ড্রাগের ব্যবসা ইরাবতী করে, এবং পুলিশের সাথেও কিন্তু ইরাবতী যেতে চেয়েছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে কিন্তু আকাশ এসে ইরাবতীকে থামায় এবং বলে যে আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না, আপনি জানেন, তারপরেও কেন অন্যের অপরাধের দায় আপনি নিজের কাঁধে নিচ্ছেন, এটা আপনি ঠিক করছেন না। তারপরেই কিন্তু আকাশ ইরাবতীর পরিবারকে জানায় তাই বলে, যাতে করে ইরাবতীর পরিবারের কে এই খারাপ কাজটার সাথে জড়িত এবং কিভাবে জড়িয়ে পড়েছে সে সব কিছু আকাশ জানতে পারে। কিন্তু তারপরেও কিন্তু শতদ্রু এগিয়ে আসার চেষ্টা করে, শতদ্রুর বউয়ের জন্য কিন্তু পারে না। তারপরেও কিন্তু শতদ্রু বলে যে আমি স্বার্থপর বেইমান নই, আমি আমার বোনকে কিছুতেই কষ্ট পেতে দিতে পারবো না। শতদ্রু যখনই মুখ খোলে তখনই কিন্তু ইরাবতী বলে যে দাদাভাই তুই চুপ করে থাক, কারণ শতদ্রু মুখ খুললেই কিন্তু শতদ্রুকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে, আর এই সব কিছুর জন্য কিন্তু শতদ্রু দায়ী। তাহলে কি এবার ইরাবতী পারবে তার ভাইকে বাঁচাতে, যে ভাইকে বাঁচানোর জন্যই ইরাবতী নিজের কাঁধে দোষটা তুলে নিয়েছিল এবং ইরাবতী চাচ্ছিল যে আকাশকে বাঁচাতে এবং নিজের ভাইকেও বাঁচাতে, নিজের পরিবার এবং স্বামী দুজনকে একসাথে ভালো দেখতে চায় ইরাবতী, নিজে কষ্ট পেয়েও। তাহলে কি এই কষ্টটা ইরাবতীর বৃথায় চলে যাবে? এবং ইরাবতীর সুখের জন্য কি ইরাবতীর ভাই সব সত্যিটা পুলিশের কাছে বলবে, এবং পুলিশের কাছে বলার পরে কি শতদ্রু ধরিয়ে দিতে পারবে যে এর পিছনে আসল কে রয়েছে এবং কে শতদ্রুকে দিয়ে এই সব কাজ করাচ্ছে অসামাজিক? তাহলে কি ইরাবতীর ভাই এবারকার বড় ধরনের জালে ফেসে যাবে, নাকি ইরাবতী এখান থেকে তাকে বের করতে পারবে? কি হতে চলেছে ইরাবতীর চুপকথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? শতদ্রুকে আদৌ পারবে নিজের মুখে নিজের অপরাধটা স্বীকার করে নিতে, নাকি ইরাবতী চুপ করিয়ে দেবে এবং ইরাবতী পুলিশের সাথে থানায় চলে যাবে, নাকি শতদ্রু সব সত্যি কথা বলে পুলিশকে সাহায্য করবে এবং আসল অপরাধীকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে? কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়, এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।